এই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম?
আল জুবাইল দাওয়া সেন্টারের উদ্যোগে দায়ী প্রশিক্ষণ কর্মশালা সম্পূর্ণ। সৌদি আরব দাম্মাম জুবাইল ইসলামী সেন্টারের উদ্যোগে বিশেষ দায়ী প্রশিক্ষণ কর্মশালা সম্পূর্ণ হয়েছে। শুক্রবার জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টার অডিটোরিয়ামে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারে দায়ী শেখ আবদুল্লাহিল হাদি এর পরিচালনা প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করেন রিয়াদ নিউ ইন্ডাস্ট্রিয়াল দাওয়া সেন্টারের দায়ী শাইখ আজমাল হোসেন মাদানী। বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করেন ইসলামী সেন্টারের দাম্মাম আবদুল্লাহ ফুয়াদের দায়ী শায়েখ এজাজুল হক মাদানী, ইসলামী সেন্টার দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিটির দায়ী শাইখ আবদুল্লাহ হাকিম মাদানী, ইসলামী সেন্টার খোবারের দায়ী শাইখ শরীফুল ইসলাম মাদানী। প্রশিক্ষণ শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ বিভাগের ছাত্র কাজী উমর বিন মোস্তফা। প্রশিক্ষণ কর্মশালা শেষে ইসলামী সেন্টারে তত্ত্বাবধানে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হয় এবং রাতে মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। Mohammad Jahangir Alam Hridoy, B D P news twenty four.